নানান জায়গা থেকে কিন্তু বিএনপি নেতা কর্মীদের বিরুদ্ধে প্রচুর কমপ্লেইন আসছে আমার কাছে সকাল বিকাল কমপ্লেইন আসছে বিএনপি নেতা কর্মীদেরকে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না চাদাবাজির সঙ্গে যুক্ত জমি দখলের সঙ্গে যুক্ত টেন্ডারবাজির সঙ্গে যুক্ত আমার এলাকাতে পদধারী নেতারা কেউ মাটি ভরাট করে নদীর উপরে জমি দখল করে আরেক আরেক উপজেলায় পদধারী নেতারা মামলা বাণিজ্য করে তো কন্ট্রোল করা তো যাচ্ছে না কেন্দ্রে খবর পাঠানো হয়েছে কেন্দ্র কোনো অ্যাকশন নেয় নাই তো কারো বিরুদ্ধে অ্যাকশন হচ্ছে কেন্দ্র থেকে কেউ কেউ আবার ওভার ব্লাস্ট তাদের ব্যাপারে অ্যাকশন হচ্ছে না তো নেতা কর্মীরাও কনফিউজ আচ্ছা কেন্দ্র যা বলে ওটাকে সিরিয়াসলি বলে আসলেই কি আমাদের চাঁদাবাজি টেন্ডারবাজি মাটি ভরা জমি দখল এগুলো থেকে কেন্দ্র আসলেই চাই আমরা অফ থাকি আর পলিটিক্যাল পার্টিগুলো তো এই মানে বিগত তিরিশ চল্লিশ বছর একটা প্যাটার্ন নিয়েছে প্যাটার্নটা কি ফকিরের ঘরে জন্ম হবে লেখাপড়া টেনে টুনে ফাইভ পাস হবে কিন্তু রাজনীতির সঙ্গে যুক্ত হলে কয়েকশো কোটি টাকার মালিক হব এটা তো সাইকোলজি এই এই সাইকোলজি থেকে মানুষকে আপনি একদিনে বের করবেন কি করে যত দেরি হবে আপনি যতই উপর দিয়ে উপর দিয়ে ভালো ভালো নাটক করার চেষ্টা করেন কেন আসল চেহারা তো বের করতে থাকবে সো এটা বিনপির জন্য ডেফিনেটলি একটা মানে খারাপ দিকে নিয়ে যাবে আর কি দলকে